উপস্থিত এই গ্রন্থের সম্মানিত লেখক জনাব জুনায়েদ রহমান রিপন ভাই সহ উপস্থিত শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি সম্মানিত উপস্থিতি, আইডিয়া মেক্স মানি বড়লেখার ইতিহাসে একটি নতুন দ্বার উন্মোচিত করেছে। এই ব্যবসায়িক কেন্দ্রে সচরাচর অনেক সময় বই মিলে, কিন্তু এত কম মিলে। আমরা চিন্তা করছি যে এই ব্যবসায়িক চিন্তা চেতনার ভিতরে যেগুলা বই প্রতিষ্ঠিত হয়েছে, এর মধ্যে বড়লেখা এই প্রথমই বই যেটা ব্যবসা কেন্দ্রিক কোনো বই গ্রন্থ মানে রচয়িতা হয়েছে। এজন্য আবারও আমি একজন ক্ষুদ্র ব্যবসায়ী হিসাবে জুনায়েদ রহমান রিপন ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আর আপনাদেরকে একটা বলছি যে এই গ্রন্থটি আগামী প্রজন্মের জন্য একটি উন্মুক্ত এবং বর্তমান প্রজন্মের জন্য একটা একটি শিক্ষণীয় বার্তা হিসাবে দিয়ে যাবে। এই যে চৌষট্টি পৃষ্ঠার বই, আমি এতক্ষণ এই আধা ঘন্টায় যা তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত পড়লাম, এই পড়ার মধ্যে সবচেয়ে বেশি ভালো লাগছে যে মারোয়ারি ব্যবসায়ী। আমরা যখন প্রবাসে মারোয়ারি ব্যবসায়ীদের সরাসরি ব্যবসা পরিচালনা কিভাবে করে সেটা দেখে আসছি, পাঁচটা দেশে যেভাবে মারোয়ারিদের ব্যবসা দেখলাম, আর জুনায়েদ ভাই রিপন ভাইয়ের সেই আইডিয়া মেক্স মানির মধ্যে যে চিন্তা চেতনা কলাম দেখলাম, সেম সেম আমি আবার ওই মনে করছি যে চীন এবং দুবাইয়ের এই ব্যবসা কেন্দ্রিক চলে গেছি। সম্মানিত উপস্থিতি, আমি আশা করবো এই ব্যবসা কেন্দ্রিক এই বই উত্তরোত্তর সাফল্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।